কিন্তু গোল্ডের অভাব নেই। আচ্ছা, গোল্ড আর গোল্ড।
এই যে দেখেন, তারপরে অনেকে আবার ফুলের ভিতরে পছন্দ করে, ফুল চায়, তারা আবার ফুলের ভিতরে দেখতে পারে।
আচ্ছা, ফুলের মধ্যে, আচ্ছা ফুলের মধ্যে এটা নিতে পারেন।
মার্বেলের ভিতরে চায়, মার্বেলের ভিতরে চায়, তারা আবার এই মালগুলো দেখতে পারে।
আচ্ছা, মার্বেলের মধ্যে যারা চাচ্ছেন ভাই, এদিকে তো অন্যরকম একটা কালেকশন দেখতে পাচ্ছেন।
এই মালগুলো নতুন এসে ভাই, অ্যাশ কালার চায়, তারা আবার এই মালগুলো দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা
ফুল চায়, ফুলের ভিতরে চায়, তারা আবার এই মালগুলো দেখতে পারে।
আচ্ছা, এর মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। কত এটা প্রাইস?
মার্বেলের মধ্যে এগুলো সবগুলো নতুন এসে।
আচ্ছা, মার্বেল শেডের মধ্যে প্রাইস। যারা গোল্ডের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আসসালামু আলাইকুম, যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি ভালো মানের এ গ্রেডের ফ্লোর টাইলস গুলো চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আর আজকে কিন্তু চলে এসেছে Tiles Bank & Sanitary. সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন? ভাই আজকে তো ফ্লোর টাইলস গুলো দেখবোই, প্রত্যেকটা এ গ্রেড হবে তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জি, আজকে আমরা 100% গ্রেড দেশি 24 24 32 32, চায়না 24 24 32 32 আজকে দেখাবো,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ভিডিওতে কিন্তু মানে না টেনে দেখবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো আপনারা দেখতে পারবেন।
দেখা যাবে।
ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো একটু যদি বলতেন আর কি।
আমরা দেশি 24 24 দিয়ে শুরু করবো আজকে।
আচ্ছা, যদি দেখান যে ফার্স্ট এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা কি?
মার্বেল শেডের ভিতরে একটু অফ হোয়াইট কালারের ভিতরে যারা চায় তাদের জন্য এগুলো। আবার অনেকে সাদার ভিতরে চায়, সাদার ভিতরে মার্বেল শেড এগুলো দেখতে পারেন।
আচ্ছা, সাদার ভিতরে স্যার। আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হলো গিয়ে আপনার 101 টাকা।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা 24 24 এবং দেশি।
প্রত্যেকটা 24 24 এগুলো দেশি মাল, এগুলো দেখতে পারেন মার্বেল শেডের ভিতরে।
এদিকে এটা দেখতে পাচ্ছি এগুলো। আচ্ছা, প্রাইস কেমন?
এটা প্রাইস হলো গিয়ে আপনার 96 টাকা, 96 টাকা।
মাত্র 96 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে। এখানে একটা গোল্ডেন কালেকশন দেখতে পাচ্ছি। কত এগুলা প্রাইস?
এটা প্রাইস হলো গিয়ে আপনার 96 টাকা স্কোয়ার ফিট।
অনেকেই গোল্ডেন চাই, গোল্ডেন নিতে পারবেন।
গোল্ডেনের ভিতরে গুলো দিতে পারে। অনেকে অফ হোয়াইটের ভিতরে দেখে, অফ হোয়াইটের মধ্যে মালগুলো দেখতে পারে।
আচ্ছা, এছাড়াও আচ্ছা অফ হোয়াইট, আচ্ছা ডিমের কুসুমের মতো দেখতে কিন্তু এগুলো কিন্তু নিতে পারেন।
তারপরে অনেকে আবার ফুলের ভিতরে পছন্দ করে, ফুল চায়, তারা আবার ফুলের ভিতরে দেখতে পারে।
আচ্ছা, ফুলের মধ্যে, আচ্ছা ফুলের মধ্যে এটা নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এছাড়া কিন্তু অসংখ্য অসংখ্য টাইলসগুলো কিন্তু এখানে পাবেন। এই যে আরেকটা আছে, আচ্ছা এটা কিন্তু নিতে পারেন।
এই যে কালারগুলো দেখতে পারে।
আচ্ছা
মার্বেল শেডের মধ্যে অনেকগুলো মাল আছে। এই যে অ্যাশ কালারের ভিতরে মার্বেল শেড আছে।
আচ্ছা
প্রত্যেকটা মনে করেন যে স্ক্রিনশট দিয়ে দিলে আমরা মনে করেন এটা প্রত্যেকটা আপনার ফুললি দেখানো সম্ভব।
আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি।
তারপরে যে এগুলো দেখেন, এই মালগুলো দেখেন, অনেকে গ্রিনের ভিতরে মার্বেল শেড চায়, গ্রিনের ভিতরে মার্বেল শেড চায়, তারা এই মালগুলো দেখতে পারে।
আচ্ছা, গ্রিনের মধ্যে যারা মার্বেল শেড চাচ্ছে না তারা এটা নিতে পারেন। ওয়াও, অন্যরকম কালেকশন। আচ্ছা
অনেকে আবার মার্বেলের ভিতরে চায়, মার্বেলের ভিতরে চায়, তারা আবার এই মালগুলো দেখতে পারে।
আচ্ছা, মার্বেলের মধ্যে যারা চাচ্ছেন, ওয়াও, এটা কত প্রাইস?
এটা প্রাইস হলো গিয়ে আপনার 99 টাকা।
কি মানে ইয়াটা কি কোম্পানিটা?
এটা ব্র্যান্ড হলো গিয়ে আপনার বিএইচএল।
আচ্ছা, বিএইচ এর মধ্যে অনেক সুন্দর একটা ইয়া।
জি।
আচ্ছা, তারপর
তারপর আছে মার্বেলের ভিতরে দেখেন, এটা ব্র্যান্ড হলো বেঞ্চি সিরামিক্স।
আচ্ছা এটা কি ব্র্যান্ড? প্রাইস?
এটা প্রাইস হলো গিয়ে আপনার 98 টাকা।
আচ্ছা, তারপর আরেকটা দেখেন।
অনেকে আবার ফুলের ভিতরে ফুল চায়, ফুলের ভিতরে চায়, তারা আবার এই মালগুলো দেখতে পারে। এই মালগুলো নতুন আসছে, এটা হলো ভিঞ্চি ব্র্যান্ডের।
আচ্ছা, কি ব্র্যান্ডের? আচ্ছা, প্রাইস
এটা প্রাইস হলো গিয়ে আপনার 96 টাকা।
96 টাকা। আচ্ছা, এরকম অসংখ্য ব্র্যান্ড আছে, অসংখ্য কালার আছে।
অসংখ্য ব্র্যান্ড আছে, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য শেডের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, একটু যদি দেখাতেন।
অসংখ্য আছে, এরকম একটা একটা কিন্তু নামায় দেখা সম্ভব না। অবশ্যই আপনারা ফোন দিবেন, ফোন দিলে কিন্তু বাইরের ছবিগুলো দিয়ে দেবে।
সিম্পল, যারা সিম্পলের ভিতরে মার্বেল শেড চায় তারা আবার এই মালগুলো দেখতে পারে।
আচ্ছা, প্রাইস কেমন পড়ে?
এটা প্রাইস হলো 102 টাকা।
102। আচ্ছা, এছাড়া এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস কেমন ভাইয়া? এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হলো গিয়ে আপনার 99 টাকা।
মাত্র 99 টাকা করে এটা পেয়ে যাবেন।
সিম্পল, যারা সিম্পল চায় তারা আবার এগুলো দেখতে পারেন।
আচ্ছা, একটু ব্ল্যাক কালারের মধ্যে অনেকে চায়। আচ্ছা, এটা নামানোর দরকার নেই, এটা প্রাইস বলে দেন।
এটা প্রাইস হলো 115 টাকা।
মাত্র 115 টাকা হলেই পেয়ে যাবেন।
115 টাকা।
স্ক্রিনশট দিয়ে কিন্তু বাইরে দেখা কিন্তু সম্পূর্ণ ইয়াটার প্রাইস পিকটা দিয়ে দিবে আপনাকে। আচ্ছা, এছাড়া এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এই টাইলসটা যদি দেখা, আসলে টাইলসের অভাব নাই। আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা মার্বেল শেড, এটা হলো 96 টাকা স্কোয়ার ফিট।
প্রাইস মাত্র 96 টাকা স্কোয়ার ফিট হলে কিন্তু এটা পেয়ে যাবেন।
আবার যারা চিকন শেডের মধ্যে গোল্ডেন চায় তারা আবার এই মালগুলো দেখতে পারেন।
আচ্ছা, এটা কত?
এটা হলো গিয়ে আপনার 98 টাকা স্কোয়ার ফিট, 98 টাকা স্কোয়ার।
মাত্র 98 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। আচ্ছা, তারপর
তারপরে অনেকে অফ হোয়াইটের ভিতরে shade চায়,
off white, off white, off white, off white কত?
এই মালগুলো দেখতে পারেন। অফ হোয়াইটের মধ্যে যারা চায় এগুলো হলো গিয়ে আপনার 96 টাকা, 96 টাকা।
মাত্র 96 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, অনেক সুন্দর।
অ্যাশ কালারের মধ্যে মার্বেল শেড, এটা হলো 98 টাকা স্কোয়ার ফিট।
কত? ব্র্যান্ডটা কি ভাই?
ব্র্যান্ড হলো ভিঞ্চি সিরামিক্স,
PNC ceramic. আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা খোলার দরকার নাই।
এটাও দেখতে পারেন, এটাও ভিঞ্চি সিরামিক্সেরই, এটা হলো 98 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে যে মালগুলো দেখতে পারেন, এই যে এগুলো আছে অ্যাশ কালারের
প্রাইস 96 টাকা স্কোয়ার ফিট।
96 টাকা।
এদিকে মানে একটা থেকে একটা সুন্দর টাইলসগুলো দেখতে পাচ্ছি, এগুলার কিভাবে কি যদি দেখতেন ভাই? এদিকে তো অন্যরকম একটা কালেকশন দেখতে পাচ্ছি।
এই মালগুলো নতুন এসেছে ভাই।
আচ্ছা, প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার 105 টাকা।
ভাই প্রাইস পরে বলবেন, আগে বলবেন যে কোন ব্র্যান্ডের।
এটা হলো এক সিরামিক্সের 24 বাই 24, এগুলো প্রত্যেকটাই 24 24 সাইজের,
আচ্ছা, 24 বাই 24। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে মাত্র 105 টাকা নাকি?
105 টাকা।
আচ্ছা, তারপরে এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা হলো সাদার ভিতরে, এটা হলো ব্লুর ভিতরে।
আচ্ছা, সাদার মধ্যে, আচ্ছা ব্লুর মধ্যে যারা যাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ,
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার 120 টাকা।
আচ্ছা, 120 টাকা। এরপর একটা দেখতে পাচ্ছি,
এটা প্রাইস হলো 110 টাকা, 110 টাকা।
মাত্র 110 টাকার মধ্যে এই সুন্দর টাইলসগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা দেখতে যাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ভাইকে জানালে কিন্তু ভাই সম্পূর্ণ টাইলসটার ছবি দিয়ে দিবে। তারপর একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটাও আপনার মার্বেলসের মধ্যে, এগুলো সবগুলো নতুন এসে।
আচ্ছা, মার্বেল শেডের মধ্যে প্রাইসটা কেমন?
প্রাইস হলো আপনার 110 টাকা।
আচ্ছা, গোল্ডের মধ্যে যারা যাচ্ছেন তারা এটা নিতে পারেন। আচ্ছা, এরপর একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা হলো আপনার সাদার ভিতরে মার্বেল শেড, এগুলো পড়বে আপনার 105 টাকা।
105 টাকা। এরপর এটা, এটাও 105 টাকার মধ্যে এটা।
এটাও 105 টাকা, এটাও 105 টাকা।
আচ্ছা, এটা 105 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা হলো 108 টাকা।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এই স্ট্রাকচারগুলো নতুন এসেছে, এটা হলো 110 টাকা।
আচ্ছা, এইটার প্রাইসটা কত?
এটা 110 টাকা স্কোয়ার ফিট।
যারা গোল্ডের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, অনেকে ব্লুর ভিতরে চায়,
আচ্ছা, যারা নাকি ব্লুর মধ্যে গোল্ড চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
ব্লুর ভিতরে গোল্ডেন শেড চায়, তারা আবার এই মালগুলো দেখতে পারে।
এটা প্রাইস
এটা প্রাইস হলো আপনার 110 টাকা স্কোয়ার।
মাত্র 110 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা ভাই, গোল্ড কিছু দেখান, কারণ অনেকে গোল্ড চায় আর এখানে কিন্তু গোল্ডের অভাব নেই। আচ্ছা, গোল্ড আর গোল্ড।
এই যে দেখেন,
প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো আপনার 108 টাকা।
108 টাকা। আচ্ছা, তারপর
এই দেখেন, হ্যাঁ, এটা হলো ডিবিএল এর, এটা হলো গোল্ডেন, এটা হলো আপনার 102 টাকা স্কোয়ার ফিট।
ভাই আগে কোম্পানির নামগুলো বলবে। হ্যাঁ আচ্ছা, ডিবিএল এর গোল্ডেন 102 টাকা স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর
এই একটা আছে ডিবিএল এর
এটা কিন্তু ডিবিএল এর মধ্যে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি, এটা হাই কোয়ালিটি হাই গ্লেজের মাল, এই জন্য এগুলো রেটগুলো একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো চাইনিজের মতোই দেখতে পুরো।
এটা সেম চাইনিজের মতন, শুধু আমাদের মেড ইন বাংলাদেশের কারণে রেটটা একটু কম।
আচ্ছা, প্রাইস
এটা প্রাইস হলো 105 টাকা, সেম টু সেম সেম জিনিস পাওয়া যাবে।
পুরো সেম টু সেম, এগুলো কিন্তু আগে চায়না হইতো। আচ্ছা, তারপর
এই একটা আছে সেম ক্যাটাগরির, কিন্তু সেটা একটু ভিন্ন।
আচ্ছা, এর প্রাইস কেমন?
এটা প্রাইস হলো 102 টাকা।
মাত্র 102 টাকা স্কোয়ার ফিট। ওকে, তারপর
তারপর অনেকে আবার সাদার ভিতরে অ্যাশ কালার, তারা আবার এই মালগুলো দেখতে পারে।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হলো 98 টাকা, 98 টাকা স্কোয়ার।
মাত্র 98 টাকা স্কোয়ার ফিট। তারপর
এটার কাছাকাছি আরেকটা মাল আছে সেম সেটেরই, এটা 98 টাকা স্কোয়ার।
আচ্ছা, মাত্র 98 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
ব্লুর ভিতরে যারা তারা আবার এই মালটা দেখতে পারে।
প্রাইস কেমন?
এটা প্রাইস হলো 108 টাকা।
108 টাকা। তারপর গোল্ডের মধ্যে একটা দেখতে পাচ্ছি।
গোল্ডেন এটা দেখতে পারেন। এটা প্রাইস হলো আপনার 105 টাকা।
আচ্ছা, এইদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কত?
এটা প্রাইস হলো আপনার 96 টাকা, 96 টাকা।
মাত্র 96 টাকায় এটা পেয়ে যাবেন। এরপর এটা
এটা হলো গিয়ে আপনার 98 টাকা স্কোয়ার।
98 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এছাড়া কিন্তু অসংখ্য অসংখ্য টাইলসগুলো আছে, শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিলে কিন্তু আপনারা প্রত্যেকটা টাইলসের প্রাইসটা কিন্তু জেনে নেবেন।
আরেকটা মাল দেখেন, এই মালটা,
আচ্ছা, আরেকটা গোল্ডের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। কত এটা প্রাইস?
এটা হলো 98 টাকা স্কোয়ার ফিট।
এদিকে কিছু চায়না 32 32 দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস।
এগুলো চায়না 32 32 গোল্ডের ভিতরে, এই জন্য গোল্ডের কাজ করা দেখেন, প্রত্যেকটা গোল্ডের কাজ করা আছে। আর এগুলো মনে করেন 20 বছরের গোল্ডের গ্যারান্টি আছে, এটা উঠবে না।
আচ্ছা, প্রাইস কেমন?
এগুলো আপনার 195 থেকে শুরু হয়।
এটা
এটা প্রাইস হলো 195 টাকা।
এটা
এটা প্রাইস হলো 205 টাকা।
মাত্র 205।
জি, এটা 195 টাকা স্কোয়ার ফিটের। এটা সেম কাছাকাছি হলো অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ, এটা হোয়াইট গোল্ড, এগুলো দেখতে পারেন।
অ্যাশ গোল্ড। আচ্ছা, হোয়াইট গোল্ড যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
আবার অনেকে আবার অফ হোয়াইটের মধ্যে গোল্ড চায়, তারা আবার এগুলো দেখতে পারেন।
আচ্ছা, এদিকে
এখানে আরো আছে অনেকগুলো জিনিস দেখেন।
ওয়াও ভাই, এগুলা খোলার দরকার নাই, এইভাবে দেখা যাবে। হ্যাঁ, প্রাইসটা বলে দিবেন শুধুমাত্র, আর কোম্পানিটা বলে দিবেন। ও চাইনিজ সব।
এগুলো সবগুলো চাইনিজ, এটা সবগুলো চাইনিজ।
আচ্ছা, এটা প্রাইস?
এটা প্রাইস হলো গিয়ে আপনার 210 টাকা।
আচ্ছা, 210 টাকায় এছাড়া কিন্তু বিভিন্ন বিভিন্ন ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি, 210 টাকা। আবার অনেকে সাদার ভিতরে চায় মার্বেল শেড, তারা আবার এগুলো দেখতে পারে 95 টাকা, 200 টাকা, 210 টাকা।
আচ্ছা, এটা
এটা হলো আপনার 210 টাকা স্কোয়ার ফিট গোল্ডেনের ভিতরে।
আচ্ছা, তারপর এটা
এই একটা অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন, এটা হলো 205 টাকা।
আচ্ছা
এগুলো হলো সিম্পলের ভিতরে অফ হোয়াইটের মধ্যে আপনার ডাবল লেয়ার, এই মালগুলো হলো আপনার 215 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর
তারপরে যেন সাদার ভিতরে ফুল বডি, সাদার মধ্যে মার্বেল শেড ফুল বডি, এগুলো হলো আপনার 220 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে এসে দেখতে পাচ্ছি।
এটা অফ হোয়াইটের মধ্যে অ্যাশ কালারের ভিতরে মার্বেল শেডের মধ্যে এগুলো আপনার 195 টাকা, 190 টাকা স্কোয়ার ফিট পড়ে এগুলো।
195। এদিকে এটা দেখতে পাচ্ছি।
এগুলো পরে আপনার 195 টাকা।
মাত্র 195 হলে কিন্তু এই টাইলসগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এগুলো হলো আপনার 210 টাকা মার্বেল শেডের মধ্যে।
আচ্ছা,
এই মালটা একটু আমি একটু বাইক করে দেখাই আপনাকে, এটা সৌন্দর্যটা একটু দেখেন, এটা সৌন্দর্যটা একটু দেখেন।
ওয়াও, অনেক সুন্দর, অনেক। এটার প্রাইস কেমন?
210 টাকা ভাই।
এইটা গোল্ড বাই অনেক ইউজ করা হয়েছে,
হ্যাঁ, এটা মার্বেলের ভিতরে অনেক সুন্দর। গোলগুলো কিন্তু আপনার 10 বছর উঠবে না ভাই।
10 বছর ওটার গ্যারান্টি আছে।
জি।
আচ্ছা, তারপর?
তারপরে এই যে মালগুলো দেখতে পারেন অফ হোয়াইটের মধ্যে, আবার এটা আছে মার্বেল শেডের মধ্যে গোল করা।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হলো আপনার 195 টাকা।
আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি ভাইয়া, পুরো মার্বেল, কাটিং মার্বেল।
এই যে এগুলো দেখেন, হ্যাঁ এগুলো হলো মার্বেল শেড, এটা হলো ক্রিস্টাল বলে।
আচ্ছা, ক্রিস্টাল যারা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস কেমন পড়ে?
এগুলো আপনার 320 থেকে শুরু হয় 480 টাকা পর্যন্ত।
320 থেকে শুরু। আচ্ছা, এদিকে কিন্তু আরো অসংখ্য অসংখ্য টাইলসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এছাড়া কিন্তু এদিকে কিন্তু আছে। আচ্ছা, ক্যাবিনেটের জন্য কিন্তু এগুলো নিতে পারেন নাকি?
হ্যাঁ, এগুলো যারা অনেকে আপনার টপের জন্য, ক্যাবিনেটের জন্য, তারা আবার এই মালগুলো দিতে পারে। অনেকে টপে দিতে চায়, টপে দিলে আবার এই ধরনের অ্যাশ কালার, এই ধরনের মালগুলো দিতে পারে।
আচ্ছা,
সাদার ভিতরে মনে অ্যাশ কালার আছে, অ্যাশের মধ্যে ডিপ কালার আছে, এই জন্য মালগুলো দেখতে পারে।
আচ্ছা, ওকে, প্রত্যেকটা কিন্তু হাই কোয়ালিটি এবং এ গ্রেডের হবে। তো সোহাগ ভাই, ভিডিওটা শেষ করার আগে আবার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ডাল, Washa road, Tiles Bank and Sanitary.
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু সবসময় সোহাগ ভাইকে পাবেন। আর টাইলস ব্যাংক স্যানিটারি আসলে কিন্তু যত কোয়ান্টিটি বেশি হবে প্রাইসটা কিন্তু তত কমে যাবে।
জি,
আচ্ছা, তো অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু সোহাগ ভাই যাত্রাবাড়ি যে কোনো স্থান থেকে রিসিভ করে নিয়ে আসবে নাকি?
রিসিভ করে নিয়ে আসবো।
আর প্রাইস ভাই সর্বোচ্চ ছাইরা দিয়েন ভাই।
প্রাইসটা আমরা সর্বনিম্ন রেট যেটা আছে ওইটাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
আমাদের এখানে সবকিছু হোলসেল প্রাইস। আর আমরা চায়নাগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টার হয়, কিছু কিছু মাল আছে সেটা আমরা মনে করেন যে বাইরে থেকে আনিয়ে দিই, বাকিগুলো মাল আমাদের ঘরেরই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা প্রবাসীরা যদি অর্ডার দেয় কিভাবে পাঠানোর সিস্টেমটা এটা বলতে?
আমাদেরকে ঠিকানা দিলে আমরা ওই ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। ওই ক্ষেত্রে ক্যারিং যা আসে এটা দিয়ে দেবে আমাদের।
আচ্ছা আচ্ছা, আর অল্প কিছু কিন্তু অ্যাডভান্স করলে তো দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, আপনি অনেকে ক্যাশ অন ডেলিভারি চায়, ওইটাও দেওয়া যাবে। আবার মনে করেন যে কিছু কিছু জায়গা বুঝে মনে করেন যে আমরা হ্যান্ড ক্যাশ নেই, আবার কিছু কিছু জায়গা বুঝে আমরা ক্যাশ অন ডেলিভারিও করি।
আচ্ছা, তো অবশ্যই অবশ্যই যারা নাকি ভালো মানের টাইলসগুলো চাচ্ছেন, এই গ্রেডের টাইলসগুলো চাচ্ছেন, ফ্লোর টাইলসগুলো চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওতে দেখা দিলাম। আর যার যত মানে দরকার, কি কমু ভাই, আমি ইয়া গেছি, এর দামও এটি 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 দেখা দেয়, হ্যাঁ কথা কইতে হইতে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বেশি বেশি শেয়ার করবেন, আর শেয়ার করলে কিন্তু মানে সর্বনিম্ন প্রাইসে কিন্তু প্রত্যেকটা টাইলস পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।